Tripura রাজ্যের সোনামুড়া মহকুমার কুলুবাড়ি গ্রামে জন্মগ্রহণ করা আলী ইমাম ছেলেটি আজকের বাংলাদেশে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। যে আলী ইমামের শৈশব কেটেছে কুলুবাড়ি গ্রামে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন আলী ইমাম মজুমদার। সোমবার বারোই আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে এ পদে নিয়োগ দিয়েছেন। পদমর্যাদা অনুযায়ী এ পদটি একজন ক্যাবিনেট মন্ত্রীর সমমর্যাদার। বর্তমানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এই আলী ইমাম মজুমদার উনিশশো পঞ্চাশ সালে Tripura রাজ্যের সোনামুড়া মহকুমার কুলুবাড়ি গ্রামে জন্মগ্রহণ করে। ওনার শৈশব কেটেছে কুলুবাড়িতে। এই গ্রামে কেটেছিল ওনার দুরন্ত শৈশবের ধুলোমাখা প্রতিটি বিকেল। কুলুবাড়ি প্রাথমিক বিদ্যালয় ও সোনামুড়া এনসিআই বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা সমাপন করেছেন। জানা যায়, উনিশশো বাষট্টি সালে ওনার পরিবার চলে যায় বর্তমান বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের কুমিল্লায়। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগে উনিশশো উনসত্তর সালে স্নাতক ও উনিশশো তিয়াত্তর সালে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। আলী ইমাম মজুমদার উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ সিভিল সার্ভিসের প্রশাসন ক্যাডারের সদস্য হিসেবে চাকরিতে যোগদান করেন। চাকরি জীবনে তিনি প্রশাসনের বিভিন্ন স্তরে সহকারী কমিশনার, উপজেলার নির্বাহী কর্মকর্তা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সহ উপজেলা ও জেলায় বিভিন্ন দায়িত্ব পালন করেন। তিনি মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব ও পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও সোনালী ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার ষোলো সালে তিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের ট্রাস্টি বোর্ডের সদস্য ও দু হাজার কুড়ি সাল থেকে মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। একটা সময়ে Tripura রাজ্যের সোনামুড়া মহকুমার কুলুবাড়ি গ্রামের আলো হাওয়ায় বড় হওয়া একজন মানুষ ওনার যোগ্যতা বলে একটি দেশের সর্বোচ্চ আধিকারিক মন্ত্রী পরিষদ সচিব হিসেবে সুনামের সাথে কার্য সম্পাদন করার পরে এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.